Everyone, welcome back to the channel. আজকে একটা নতুন টপিক নিয়ে তোমাদের সাথে কথা বললাম। টপিকটা কিছুটা controversy র মতো হতে পারে, তো আমি যদিও বা controversy করি না, কিন্তু কখনো কখনো কিছু কিছু জিনিস আর এড়িয়ে চলা যায় না। যেরকমটা তোমরা সবাই জানো স্যান্ডি আর ম্যান্ডির কথা। তো কাদের কথা বলছি, স্যান্ডি ম্যান্ডি বললে তোমরা সবাই জানো, নামটা আমি নিতে পারছি না, কারণ নামটা নিলে আমার চ্যানেলে প্রবলেম হতে পারে। অলরেডি অনেক প্রবলেম হয়েছে নাম নাম না নেওয়া সত্ত্বেও। তো যাই হোক, এই যে স্যান্ডিমণি আছে, ইনি কিভাবে ভিউয়ার্সদের কাছ থেকে টাকা খায় সেটা তোমরা হয়তো যারা মানে ওর সাথে জড়িত না সে তারা বুঝবে না। আমি এক সময় স্যান্ডিমণির সাথে খুব ভালোভাবে জড়িত ছিলাম, আর সে আমাকে ছোট বোন বানিয়েছিল। ছোট বোন, ঠিক শুনছো তোমরা, ছোট বোন বানিয়েছিল। আর স্যান্ডি বানায়নি, সরি ম্যান্ডি বানিয়েছিল, ছোট বোন বানিয়েছিল। আর বোন বানিয়ে অনেক মানে ঘড়িয়ালের যে চোখের জল সেগুলো আমার কাছে ফেলছিল। আর শাশুড়ির যে কত বদনাম, শ্বশুরবাড়ির যে কত বদনাম, সেটা আর কি বলবো। প্রয়োজন সাপেক্ষে আমি সেগুলো স্ক্রিনশট সব দিয়ে দিব। আর কীভাবে ও মানুষের কাছ থেকে মানে লুটে খায় সেগুলোরও স্ক্রিনশট আমি তোমাদের আস্তে আস্তে দিতে থাকবো। আজকে সবে শুরু করলাম, তো দেখতে থাকো। এই যে ম্যান্ডিমনির যে ঘরের বাইরে যে নেম প্লেটটা আছে সেটা কিন্তু আমারই দেওয়া, আমারই অনুদান। তো ভিক্ষা করে নিয়েছিল সেটা বলতে পারো এক কথায়। তাদের টাকা পয়সা নেই, কিছুই নেই, ঘর করছে, কোনোভাবে চলতে পারছে না, মানে নানান ধরনের ইমোশনাল কান্নাকাটি করে আর কি এই ম্যান্ডিমনি আমার কাছ থেকে নিয়েছিল। আর স্যান্ডি যে আছে, স্যান্ডি কাপুরুষের অ্যাকাউন্টেই নিয়েছিল। তো এদের চরিত্র হলো এই ধরনের কিছুটা। আর এরা মানে যতই খারাপ কাজ করুক না কেন, দুই দিন পরে আবার মানে এক হতে পারে। মানে এক হওয়ার কারণ একটা হলো যে এই যে ম্যান্ডিমনি আছে, ইনি তো সোনার ডিম পাড়া মুরগি, তো তাই ইনাকে স্যান্ডি মনি ছাড়তে পারে না, স্যান্ডিমনি ছাড়তে পারে না, কিছুতেই ছাড়তে পারে না। তো কিভাবে ছেড়ে থাকবে সেটাই আর কি বড় কথা আর কি। কারণ সোনার মুরগি পাড়া ডিম মাস গেলে লাখের অঙ্কে টাকা ঘরে আর্ন করতেছে, তো সে যদি দশজনের সাথেও শোয়া উঠা বসা করে তাতে এই যে স্যান্ডিমনির কিছু আসে যায় না। মানে ম্যান্ডিমনি যদি দশজনের সাথে শোয়া উঠা বসা করে কিচ্ছু আসে যায় না তাতে। তো এরকমভাবে আমার কাছ থেকে টাকা লুটেছিল, আর অনেক জিনিসপত্র লুটেছে অনেকভাবে ইমোশনাল করে। তো এইটুকু আজকে জানিয়ে রাখলাম। আস্তে আস্তে স্ক্রিনশট সহ সব প্রমাণ তোমাদের সামনে তুলে ধরবো। আর কে কে আমার সাথে একমত, ইনার তো এখন তো মাটিতে পা পড়ছে না, ইনি বর্তমান আকাশ দিয়ে হাঁটে, আকাশ দিয়ে আসা যাওয়া করে, ইনি বর্তমান হেলিকপ্টার হয়ে গেছে, হেলিকপ্টারের মতো চলাচল করে। আর যারা এনাকে একদিন উপকার করেছে তাদেরকে কাউকেই চিনে না। আর যারা এর নামে বদনাম গেয়েছে, যখন এ মানে ওই যে অন্য একটা পরপুরুষের সাথে যুক্ত ছিল, যখন তারা ভিডিও করে করে খারাপ কথা যারা বলেছে তাদের সাথে ইনার খুব চাটাচাটি হয়েছে। আসলে ইনি কি বলতো, বড় controversy লাভার, ইনি খুব controversy করতে ভালোবাসে, তো তো তাই তারা তখন controversy করেছে। আর controversy করার ফলে ইনার চ্যানেলটা একটু আপ হয়েছে, আর চ্যানেলটা একটু আপ হওয়াতে মান সম্মান সব বিক্রি করে খেয়েছে। ইনার কাছে চ্যানেলের থেকে আর টাকার থেকে বড় মান সম্মান কিছুই না, মান সম্মান ইনার কাছে কিছুই না। সবার আগে হচ্ছে ইনার চ্যানেলটা, তারপরে হচ্ছে টাকাটা। টাকাটা সব কিছু। টাকার জন্য যদি ইনাকে বলো যে কারো পা চেটে দিতে হবে, তাও ইনি করতে পারে, এরকম হচ্ছে ইনাদের চরিত্র। তো এইটুকুই বললাম আজকের ভিডিওতে। আস্তে আস্তে আরও বলতে থাকবো আর আরও তোমাদের সঙ্গে আমি প্রুফগুলো দেখাতে থাকবো। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। বাই।